আপনার প্রিয় মানুষটি তার ফেসবুক অ্যাকাউন্টে কোন কোন ভিডিওতে সারা দিনে কি কি কমেন্ট করেছে সবকিছু চাইলে আপনি কিন্তু জানতে পারবেন। মানে আপনার প্রিয় মানুষটি যেই ফেসবুকটি চালাচ্ছে সেই ফেসবুকে আপনার অজান্তেই সে কিন্তু অনেক ভিডিওতে কমেন্ট করে থাকে বা অনেক জায়গায় লাইক করে থাকে। তো এই জিনিসগুলো হয়তো আপনি জানেন না। তো এই জিনিসগুলা জানার জন্য কোথায় গেলে দেখবেন যে আসলে আপনার প্রিয় মানুষটি আজকে সারাদিনে কোন কোন ভিডিওতে কমেন্ট করেছে এবং কি কমেন্ট করেছে সেটা চাইলে আপনি পড়তেও পারবেন। হ্যাঁ, চাইলে আবার ডিলিটও করে দিতে পারবেন, সবকিছু পারবেন। আজকের ভিডিওতে মূলত দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন thank you so much.
আমরা এখান থেকে ফেসবুকে চলে আসবো। ওকে, ফেসবুকে চলে আসছি। ফেসবুক আসার পরে আমরা এখানে এই যে থ্রি লাইন নামে যে অপশনটি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে থ্রি লাইন নামে যে অপশনটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট এখান থেকে সেটিংস নামে যে আইকনটি রয়েছে, এই যে সেটিংস, এই আইকনের মধ্যে জাস্ট আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনে আমরা ক্লিক করছি। সেটিংস আসার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটি হচ্ছে এখান থেকে দেখুন অ্যাক্টিভিটি লগ নামে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে অপশনগুলো রয়েছে এগুলো জাস্ট আপনি একটু এদিকে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যেই এটা দরকার সেটি আপনি এখান থেকে বের করবেন। তো আমি এখান থেকে হচ্ছে your comment নামে যে অপশনটি খুঁজে বের করছি, এই যে your comment, এই যে আমি পেয়ে গেছি your comment. Just your comment আমি ক্লিক করছি। তো আমি ইউর কমেন্টে ক্লিক করে এখন আমি আজকে অথবা কোন তারিখে কাকে কাকে কি কি কমেন্ট করেছি সবগুলো কিন্তু আমার এখান থেকে দেখা যাচ্ছে। যে কোনো কমেন্টস কিন্তু আপনি চাইলে এখানে দেখতে পারতেছেন কে কি কাকে কি কমেন্ট করেছে এবং আমাকে কে কি কমেন্ট করেছে সেটি কিন্তু আমি এখান থেকে দেখতে পারতেছি এবং আমি কাকে কমেন্ট করেছি সেটিও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো চাইলে আমরা আবার এখান থেকে এগুলো কিন্তু ডিলিট করে ফেলতে পারবো। তো ডিলিট করার জন্য আমরা ধরো আমি যেটা করব সেটি হচ্ছে এই যে আমরা যে কমেন্টটি ডিলিট করব সেটির মধ্যে জাস্ট আপনারা কি করবেন, এই যে এখানে থ্রি ডট নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ডিলিট রয়েছে এবং ভিউ এমএস মানে আপনার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলে চলে যাবে যেখানে কমেন্টটি রয়েছে সেখানে, এবং উপরে ভিউ অপশন রয়েছে। তো এখানে যেটা করার দরকার আপনি সেটি করে নেবেন বা পড়তে চাইলে আপনি এখানে পড়তেও পারবেন। যদি আমরা এখানে দেখি যে এখানে শুক্রিয়া প্রিয় এই যে কমেন্ট করেছিল এবং কোন পোস্টে কমেন্ট করেছিল সেটি আমরা আসলে ভিতরে ঢুকলেই দেখতে পারবো। তো এইভাবে আপনি এখানে আসে সবকিছু কিন্তু দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং উত্তরটি পেয়েছেন।